বন্ধুরা, আপনারা অবশ্যই এটা দেখেছেন যে ধন সম্পত্তি দেবী মাতা লক্ষ্মী সবসময় তার পতি পরমেশ্বর অর্থাৎ শ্রী বিষ্ণুর চরণ সেবা করতে থাকেন। এই দৃশ্য সমস্ত ভক্ত তার ছবিতে দেখে থাকেন। এখন এই দৃশ্য দেখার পর একটাই প্রশ্ন উঠে যে মাতা লক্ষ্মী এরকমটা কেন করে থাকেন? নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ ভক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বিভিন্ন ধর্মশাস্ত্র এবং ছবিতে আমরা এটা দেখে থাকি যে মাতা লক্ষ্মী সবসময় ভগবান শ্রী বিষ্ণুর পায়ের কাছে বসে তার পা টিপে দিচ্ছেন। এর পেছনেও একটা পৌরাণিক কাহিনী রয়েছে, যেটা আমরা আজকের ভিডিওতে বর্ণনা করতে চলেছি। কোনো এক সময় মহর্ষি নারদ মাতা লক্ষ্মীকে এটা জিজ্ঞাসা করলেন যে তিনি সবসময় কেন ভগবান বিষ্ণুর পা টিপে দিতে থাকেন, যার উত্তরে মাতা লক্ষ্মী বললেন যে সে মনুষ্য হোক বা দেবী দেবতা, ক্রোধের প্রভাব থেকে কেউ মুক্ত হতে পারে না। একদিকে যেমন মহিলাদের হাতে দেবগুরু বৃহস্পতির বাস হয়ে থাকে, তেমনি অন্যদিকে পুরুষদের পায়ে দৈত্যগুরু শুক্রাচার্যের বাস হয়ে থাকে। এরকম পরিস্থিতিতে যখনই কোনো মহিলা পুরুষের পা টিপে দেয়, তখন দেবতা ও দানবের মিল হয়ে যায়, আর এতে ধনলাভের যুগ তৈরি হয়। এই কারণে আমি সদা সর্বদা শ্রীহরির পা টিপে দিতে থাকি। আবার পুরাণ অনুসারে মাতা লক্ষ্মীকে শ্রীহরি তার পুরুষালীর বলের দ্বারাই নিজের অধীনে রেখেছেন, যে সবসময় সবার কল্যাণের কথাই চিন্তা করেন। যেই মাতা লক্ষ্মী সবসময় ভগবান বিষ্ণুর কাছে থাকেন, তিনি আসলে ধন সম্পত্তি এবং নারায়ণের প্রয়োজনীয় ব্যবহার সম্বন্ধে সবকিছু জানেন। এইটাই হচ্ছে আসল কারণ যার জন্য মাতা লক্ষ্মী সবসময় শ্রীহরির পায়ের কাছে দাসী হয়ে থাকেন। এটা ছাড়াও এর সঙ্গে জড়িত আরেকটি পৌরাণিক কাহিনী আছে, আর সেই কাহিনী অনুসারে মাতা লক্ষ্মীর বোন অলক্ষ্মী সবসময় তাকে হিংসা করেন। এর আসল কারণ হচ্ছে অলক্ষ্মী মোটেই আকর্ষক ছিলেন না, তার চোখ ছিল ভয়ার্ত, চুল ছিল হুসকো হুসকো আর দাঁত ছিল বড় বড়। দেবী লক্ষ্মী যখনই তার স্বামী অর্থাৎ ভগবান বিষ্ণুর সঙ্গে থাকতেন, তখনই সেখানে অলক্ষ্মী পৌঁছে যেতেন। আর অলক্ষ্মী এরকম ব্যবহার মাতা লক্ষ্মী মোটেই পছন্দ করতেন না। একদিন মাতা লক্ষ্মী অলক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন আমাকে আর আমার স্বামীকে একা থাকতে দেও না? তখন অলক্ষ্মীর এই কথার উত্তরে বললেন, আমাকে কেউ কখনো পূজা করে না, এই কারণে তুমি যখন যেখানে থাকবে আমিও তোমার সঙ্গে সেখানেই পৌঁছে যাব। এই কথা শুনে মাতা লক্ষ্মী ভীষণ ক্রোধিত হয়ে পড়লেন আর অলক্ষ্মীকে অভিশাপ দিয়েছিলেন। উনি বললেন, মৃত্যুর দেবতা তোমার স্বামী হবে। নোংরা, লোভ, হিংসা, অলসতা, রাগ যেখানে বিরাজ করবে সেখানে তোমার নিবাস হবে। এইরকম পরিস্থিতিতে মাতা লক্ষ্মী সবসময় নিজের স্বামী অর্থাৎ ভগবান বিষ্ণুর চরণে নোংরা পরিষ্কার করতে থাকেন, যাতে অলক্ষ্মী কখনোই তার কাছে আসতে না পারে। যেমনটা সবসময় বলা হয়ে থাকে যে সৌভাগ্য এবং দুর্ভাগ্য সবসময় একসঙ্গে চলতে থাকে।
যেমনভাবে দুর্ভাগ্য বহুবার আপনার জীবনে প্রবেশ করার চেষ্টা করতে থাকে, ঠিক তেমনভাবে অলক্ষ্মীও আপনার ঘরের বাইরে বসে মাতা লক্ষ্মী আপনার ঘর থেকে বাইরে যাওয়ার প্রতীক্ষা করে থাকে। যেখানে নোংরা লোভ এবং হিংসা থাকে সেখানে কলহ এবং কুলসতার বাতাবরণ তৈরি হয়। যদি আপনি আপনার ঘরে এইরকম সংকেত পেয়ে থাকেন তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার ঘরে অলক্ষ্মী প্রবেশ করেছে। এইরকম পরিস্থিতিতে মানুষের ঘরে সবসময় মাতা লক্ষ্মীর পূজা করা উচিত, যাতে অলক্ষ্মী এই ঘরে প্রবেশ করতে না পারে। তো চলুন বন্ধু, এরই সঙ্গে আপনাদের এটাও জেনে রাখি যে কেন ভগবান বিষ্ণু শেষনাগের উপর শায়িত অবস্থায় থাকেন। আপনি ছবিতে ভগবান বিষ্ণুকে ক্ষীরসাগরে শেষনাগের উপরে শায়িত অবস্থায় দেখে থাকবেন। এই ছবিতে ভগবান বিষ্ণু শেষনাগের উপরে একদম শান্ত মুদ্রা শায়িত অবস্থায় থাকেন। শ্রীহরিকে শাস্ত্রতে জগতের পালনকর্তা বলা হয়েছে, এর সঙ্গে জগৎ পিতাও বলা হয়েছে। আসলে ভগবান বিষ্ণু এই শান্তস্বরূপ মানুষকে খারাপ সময়ে সংযম এবং ধীর রাখতে আর সমস্ত ঝামেলাকে নিয়ন্ত্রণ রাখতে প্রেরণা দিয়ে থাকে। ভগবান বিষ্ণু যিনি সমস্ত সৃষ্টির সঞ্চালক, তিনি এত বড় দায়িত্ব নিজের উপর নিয়েও ক্ষীরসাগরে কালরূপী নাগের উপর বসে শান্তভাবে বিশ্রাম করে থাকেন। এই দৃশ্য ভগবান বিষ্ণুকে চিন্তারত অবস্থায় আমরা দেখিয়ে থাকি, যেন মনে হয় তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সমস্যার সমাধান খোঁজ করছেন। এই ক্ষীরসাগরকে সুখের প্রতীক মনে করা হয় আর শেষনাগকে কাল অর্থাৎ দুঃখের প্রতীক মনে করা হয়েছে। এইরকম পরিস্থিতিতে ভগবান বিষ্ণুর এই স্বরূপ কাল, দুঃখ, সমস্যা আর ভয় থেকে মুক্ত হয়ে সমস্ত পরিস্থিতিতে স্থির থাকার জন্য প্রেরণা দিয়ে থাকেন। যেরকমভাবে ভগবান নারায়ণের সমস্ত সৃষ্টিকে পালন করার দায়িত্ব আছে, ঠিক তেমনভাবে সমস্ত মানুষ দায়িত্ব এবং কর্তব্যের দ্বারা বদ্ধ অবস্থায় থাকে। এর মধ্যে পারিবারিক, সামাজিক তথা আত্মিক তিন রকমের দায়িত্ব থেকে থাকে। এই সমস্ত কাজ করার জন্যই তার উপর সমস্ত রকমের সমস্যা আর ঝামেলা এসে থাকে। কালরূপী নাগের মতোই এই সমস্ত সমস্যা বহু মানুষের জীবনকে প্রভাবিত করে তোলে আর সে এ কারণে ভেঙে পড়ে। এরকম পরিস্থিতিতে তার শ্রীহরির প্রতিমা দেখে প্রেরণা নেওয়া উচিত যে কেমন করে যে তার বিপরীত পরিস্থিতিতেও শান্ত, স্থির, নির্ভয় এবং নিশ্চিতভাবে তার ধর্মের পালন করে চলেছেন। নাগরূপ শয্যা শুয়েও ভগবান নারায়ণ কখনো অস্থির হয়ে ওঠেন না। ঠিক এইরকমভাবে মানুষকে সমস্ত পরিস্থিতিতে স্থির, শান্ত হয়ে তার ধর্মরূপী দায়িত্ব এবং কর্তব্যকে পালন করা উচিত। এবার এটা জেনে নেই যে ভগবান নারায়ণকে কেন শ্রীহরি বলা হয়ে থাকে। ভগবান বিষ্ণুকে শ্রীহরি রূপে জানা হয়ে থাকে।
শ্রীহরির অর্থ হল হরণকারক। যখন যখন পৃথিবীতে কোনো সংকট আসে অথবা মানুষ কোনো বড়সড় সমস্যায় পড়ে, ভক্তিপূর্ণ মনে ভগবান বিষ্ণুর স্মরণ করে থাকে, তখন ভগবান বিষ্ণু বা নারায়ণ তার সমস্ত দুঃখ, তাপ এবং পাপ হরণ করে নেন। এই কারণেই সমস্ত ভক্তরা ভগবান নারায়ণকে ভালোবেসে শ্রীহরি অথবা হরি বলে থাকেন। আজকের ভিডিওতে আপনারা দেখলেন মাতা লক্ষ্মী কেন সবসময় বিষ্ণুর পা টিপতে থাকেন আর ভগবান বিষ্ণুর সঙ্গে জড়িত কিছু আসল সত্যি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুক।